হ্যালো ফ্রেন্ডস, বর্তমান সময়ে ভারতকে হার্ট অ্যাটাকের রাজধানী বলা হচ্ছে। তার কারণ হলো 25 বছর বয়সী থেকে 40 বছর বয়সীদের মধ্যেই বেশি বেশি দেখা যাচ্ছে এই হার্ট অ্যাটাকের প্রবণতা। তার কারণ কি? হার্ট অ্যাটাকের প্রধান যেটা লুকোনো বা গোপন কারণ সেটা হলো কোলেস্টেরল। আমরা এই কোলেস্টেরলের কথা অনেকেই জানি না। এই কোলেস্টেরল কীভাবে আমাদের হৃৎপিণ্ডের উপরে যে সমস্যা তৈরি করতে শুরু করে সেটাই আমরা বুঝি না, বুঝে উঠতে পারি না। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই কোলেস্টেরল কী এবং কোলেস্টেরল যে আমাদের দেহে বেড়ে যাচ্ছে তার পূর্ব লক্ষণগুলি কী কী এবং কী কী উপায়ে আমরা সেটা থেকে মুক্তি পেতে পারি। এই কোলেস্টেরল বেড়ে যাওয়ার যে লক্ষণগুলির কথা আমি বলবো সেটা শোনার আগে অবশ্যই আমাদের জানা উচিত এই কোলেস্টেরলটা কী। দেখুন, কোলেস্টেরল হলো এক ধরনের চর্বি যেটা আমাদের দেহের কোষের দেওয়ালে থাকে। আমাদের দেহে যেরকম আমরা খাবার খাই, ফ্যাট জাতীয় খাবার, সেখান থেকে যেরকম আমরা কোলেস্টেরল নিই আমাদের দেহ যেরকম শোষণ করে, একই রকমভাবে কিন্তু আমাদের যকৃৎ বা লিভারেও এই কোলেস্টেরলের প্রোডাকশন হয়, তৈরি হয়। এবার কি করে, আমাদের এই হৃৎপিণ্ডের মাধ্যমে এবং রক্তের মাধ্যমে এই কোলেস্টেরলটি দেহের সর্বত্র ছড়িয়ে পড়ে এবং যেখানে যেখানে যার যতটা প্রয়োজন সেখানে সেই সাপ্লাইটা হয়। এবার কি হয়, অতিরিক্ত পরিমাণে যদি এই কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে শুরু করে রক্তনালিকার মধ্যে, তখন কি হবে, ধমনির মধ্যে এই যে কোলেস্টেরলগুলি জমা হতে শুরু করবে। কোলেস্টেরল সাধারণত দু ধরনের হয়, সেটা হলো এলডিএল এবং এইচডিএল। এলডিএল হলো লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, এইচডিএল হলো হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন। তো ক্ষতিকারক যেটা সেটা হলো এলডিএল। তো এই এলডিএল এর মাত্রা যখন আস্তে আস্তে বাড়তে শুরু করে নর্মালের থেকে, তখন আমাদের ধমনির মধ্যে এর জমাট বাঁধতে শুরু করে, আমাদের রক্ত প্রবাহকে কিন্তু ব্লক সৃষ্টি করে, একটা বাধা প্রদান করে। আর এর ফলে আমাদের দেহে বিভিন্ন রকমের রোগ হওয়ার ঝুঁকি কিন্তু বেড়ে যায়। তার মধ্যে প্রধান হলো হার্ট অ্যাটাক এবং হৃৎপিণ্ডের ওপর বিভিন্ন ধরনের সমস্যা। দ্বিতীয় হলো আমাদের শ্বাসকষ্টের মতো সমস্যা এবং আমাদের আরও অন্যান্য বিভিন্ন ধরনের ঝুঁকি কিন্তু রোগ হওয়ার সেটা বেড়ে যেতে শুরু করে। এবার আপনার দেহে কোলেস্টেরল বেড়েছে কি না এটা জানবেন আপনি কোন কোন লক্ষণগুলি দেখে। পূর্ব লক্ষণ কিছু প্রকাশ পায় আমাদের দেহে, এমন নয় যে হঠাৎ আপনার দেহে কোলেস্টেরলটা বেড়ে গেল আপনি বুঝে উঠতে পারলেন না, তা নয়। আমাদের দেহে আগে থেকে কিছু কিছু জিনিস আমরা বুঝতে পারি। সেটা কি? প্রথম হলো আমাদের পায়ের নিচের দিকে একটু ঠান্ডা অনুভূতি পাবো আমরা। আমাদের যে নর্মাল দেহের টেম্পারেচার, সেই টেম্পারেচারের থেকে টেম্পারেচার কমতে শুরু করবে পায়ের নিচের দিকে বিশেষ করে। তার কারণ হলো যখন রক্তনালিকার মধ্যে অতিরিক্ত পরিমাণে এই এলডিএল এর মাত্রা বেড়ে যেতে শুরু করবে, তখন কি হবে, যতটা পরিমাণে সেখানে পৌঁছানো দরকার ছিল সেটা কিন্তু পৌঁছাতে পারে না, কারণ ধমনির মধ্যে ব্লকেজ সৃষ্টি হয়ে আছে, প্লাক তৈরি হয়ে আছে। এই কারণে টেম্পারেচারটা সেখানে মেনটেন হয় না, তাই আপনার পায়ের ঠান্ডা অনুভূতি হওয়া এবং অবশ হয়ে যাওয়ার মতো একটা সমস্যা কিন্তু আপনার মধ্যে দেখা দেবে। দ্বিতীয়ত হলো আমাদের দেহে উচ্চ রক্তচাপের মতো সমস্যা। আমরা হঠাৎ করে দেখব আমাদের গায়ে হাত পায়ে জ্বালাপোড়া করছে এবং উচ্চ রক্তচাপের যে লক্ষণগুলি সেগুলি কিন্তু আমরা আস্তে আস্তে বুঝতে শুরু করব।
মাথায় হঠাৎ করে যন্ত্রণা শুরু হওয়া। তার কারণ হলো রক্তনালিকার মধ্যে যেরকমভাবে রক্ত যাওয়ার কথা ছিল, প্রবাহ যেরকম থাকার কথা ছিল সেরকম কিন্তু থাকে না। রক্তনালিকার ভিতরে জমাট বাঁধার কারণে রক্তের প্রেশারটা অতিরিক্ত পরিমাণে বাড়তে শুরু করে। ৩ নম্বর হলো আমাদের চোখের নিচে হলুদ হয়ে যাবে। এই যে অতিরিক্ত পরিমাণে কোলেস্টেরল বেড়ে যাওয়ার কথা আমি বলছি, বাড়লে কী হয়, আমাদের চোখের মধ্যে যে ছোট ছোট রক্তনালিকাগুলি রয়েছে, ক্যাপিলারিগুলি আছে, তার মধ্যে কিন্তু ব্লকেজ সৃষ্টি করে এবং সেগুলিকে কিন্তু আস্তে আস্তে ড্যামেজ করতে শুরু করে এবং একটা হলদেটে ভাব নিয়ে চলে আসে। এটাও কিন্তু একটা এই কোলেস্টেরল বেড়ে যাওয়ার পূর্ব লক্ষণ। এরপরে ৩ নম্বর যে পয়েন্টটি, সেটা হলো নিঃশ্বাসের অসুবিধা, শ্বাসকষ্টের একটা অসুবিধা দেখা দেবে। তার কারণ হলো আমাদের দেহে যেরকমভাবে রক্ত প্রবাহের সঙ্গে অক্সিজেনের সাপ্লাই হওয়া উচিত ছিল, সেই রক্ত প্রবাহে বাধা সৃষ্টি হওয়ার কারণে সেই অক্সিজেনটা ঠিকঠাকভাবে আমাদের দেহে সর্বত্র কিন্তু পৌঁছায় না, যার কারণে আমরা অল্প কাজ করলেই খুব তাড়াতাড়ি হাঁপিয়ে উঠব। এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে। আপনি কদিন আগে সুস্থ ছিলেন, এখন দেখছেন হঠাৎ করে আপনি অল্প কিছু করতে যাচ্ছেন, আপনার হাঁপ লেগে যাচ্ছে, আপনার শ্বাসকষ্টের মতো সমস্যা কিন্তু দেখা দিচ্ছে যেটা আগে ছিল না। তো আপনাকে মাথায় রাখতে হবে কোলেস্টেরল কিন্তু আমার বেড়ে যেতে পারে। আপনি কি করবেন? এছাড়াও আর একটা সমস্যা যেটা লাস্ট বাট not list, সেটা হলো মস্তিষ্কের মধ্যেও আমাদের বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। কারণ হলো আমাদের যেরকম দেহে প্রত্যেকটা জায়গায় রক্ত সঞ্চালন পদ্ধতি আছে, ঠিক একই রকমভাবে আমাদের ব্রেনেও কিন্তু একটা ব্লাড সার্কুলেশন আছে, রক্তের প্রবাহ কিন্তু রয়েছে। তো ব্রেনের মধ্যেও যদি এইরকম ব্লকেজের সৃষ্টি হয়, আমাদের মাথা ব্যথা থেকে শুরু করে আমাদের যে ব্রেনের মধ্যে নিউরাল মানে নার্ভের যে একটা কম্পোজিশন থাকে, একটা যে সাপ্লাই চেন থাকে, সে সাপ্লাই চেনেরও কিন্তু একটা বাধা সৃষ্টি হয়, সেখানে একটা বিভ্রান্তি ঘটতে শুরু করে, যার ফলে আমরা কোনো জিনিস হয়তো কোথাও রেখেছি সেটা খুঁজে পাচ্ছি না, ভুলে যাওয়ার মতো সমস্যা, মাথা যন্ত্রণা করছে হঠাৎ হঠাৎ করে সেরকম কোনো সমস্যা, মাথা ধরে আছে, ঝিমঝিম করছে, একদম ভার হয়ে আছে, এরকম সমস্যা কিন্তু আপনার মধ্যে দেখা দিতে পারে। আপনি হালকাভাবে নিয়ে এটাকে ইগনোর করে এড়িয়ে যাবেন না। অবশ্যই আপনার কী করা উচিত, সর্বপ্রথম আপনার যে লিপিড প্রোফাইল সেটাকে করা উচিত। আপনার যে ডাক্তারবাবু আছেন, যে হোম ফিজিশিয়ান বা যেটা আপনার ফ্যামিলি ফিজিশিয়ান, ওনাকে বলুন যে আমার এই সমস্যা হচ্ছে, আপনার জন্য নিশ্চয়ই কোনো ব্যবস্থা তিনি বের করে দেবেন, সাজেশন আপনাকে দেবেন। এরপরে আমি যেটা বলবো যে এটা ন্যাচারাল ওয়েতে আপনি কীভাবে প্রিভেন্ট করতে পারেন বা প্রতিরোধ করতে পারেন। আপনি হওয়ার আগেই এই কারণ যেগুলি ঘটছে, কোলেস্টেরল হওয়ার যে কারণগুলি আছে সেগুলিকে যদি আপনি না হতে দেন তাহলে আপনার রক্ষা হয়ে যাবে, তাই না? আপনি নিজেকে প্রতিরোধ করতে পারবেন। তা আপনাকে প্রতিরোধ ব্যবস্থাটা গড়ে তুলতে হবে। আমাদের দেহের ভিতরে কোলেস্টেরল বেড়ে যাওয়ার যে যে কজগুলি আছে, যে যে সম্ভাবনাগুলি আছে, সেই সম্ভাবনাগুলি যদি আপনি গোড়াতেই নির্মূল করে দিতে পারেন তাহলে আপনার দেহে কিন্তু কোলেস্টেরলের মতো সমস্যা হবে না। অধিকাংশ মানুষ এখন এই সমস্যায় ভুগছেন এবং ওনারা বুঝতে পারছেন না যে আমরা কিভাবে এর হাত থেকে রক্ষা পাবো। তো চলুন আমরা জেনে নেই প্রাকৃতিক কী কী উপায়ে আপনি এই সমস্যার হাত থেকে রক্ষা পেতে পারেন। প্রথমত হলো অস্বাস্থ্যকর ফ্যাট জাতীয় খাবারগুলিকে আমাদের এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্সফ্যাট জাতীয় যে খাবারগুলি এখন আমরা বাজারে বিশেষ করে পাই, দেখতে পাই এবং খাই আমরা, সেগুলি খুবই ক্ষতিকর আমাদের দেহের জন্য। এর মধ্যে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকার কারণে আমাদের দেহে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি চিনবেন কীভাবে? যেরকম ধরুন মুরগির যে চামড়া আছে, এছাড়াও যে গরুর মাংস, খাসির মাংস এবং আরও যে দুগ্ধ জাতীয় যে প্রোডাক্টগুলি আছে, পাম অয়েল আছে, কোকোনাট অয়েল আছে, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্সফ্যাট থাকে। হাইলি প্রসেসড করা যে মিটগুলি, যে মাংসগুলি আমরা খাই, সেগুলির মধ্যেও কিন্তু এইরকম ট্রান্সফ্যাট প্রচুর পরিমাণে থাকার কারণে কোলেস্টেরলের মাত্রা বাড়াতে কিন্তু এটা দারুণভাবে সক্ষম। তো আপনাকে এই খাবারগুলিকে এড়িয়ে যেতে হবে। দ্বিতীয় পয়েন্ট হলো মনো আনস্যাচুরেটেড এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট জাতীয় খাবার আপনাকে বাড়িয়ে দিতে হবে খাওয়া। যেরকম ধরুন বাদাম, তারপরে সূর্যমুখী তেল, তারপরে হলো চিয়া বীজ, তিসি, এছাড়াও আরও বিভিন্ন ধরনের যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবারগুলি আছে, বিশেষ করে সামুদ্রিক কিছু মাছ আছে যেমন স্যামন, ম্যাকরেল, টুনা, এই জাতীয় মাছ খাওয়া আপনাকে বাড়িয়ে দিতে হবে। এবং দেশীয় মাছের মধ্যে যেরকম আছে পাঙাশ আছে, এই পাঙাশে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মজুদ থাকে, যেটা আমাদের হৃৎপিণ্ড জন্য প্রচণ্ড উপকারিত বটেই, সঙ্গে আমাদের দেহে কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে কিন্তু দারুণভাবে সক্ষম। তো আপনাকে এই খাবারগুলি খাওয়ার অভ্যেস কিন্তু তাড়াতাড়ি খুব শীঘ্রই বাড়িয়ে দিতে হবে। 3 নম্বর হলো ফাইবার সমৃদ্ধ খাবার আমাদের বাড়িয়ে দিতে হবে আমাদের ডায়েটে। আমাদের একটা প্রপার ব্যালেন্স ডায়েট তো ফলো করতে হবে, তাতে ফাইবার জাতীয় খাবার যেন বেশি বেশি থাকে সেটাও আমাদের ধ্যান রাখতে হবে। এই ফাইবার কী করে? আমাদের রক্তে এলডিএল এর যে মাত্রা তাকে হ্রাস করতে বা কম করতে দারুণভাবে সাহায্য করে। এছাড়াও 4 নম্বর যে পয়েন্টে আমি কথা বলবো সেটা হলো প্রতিদিন ব্যায়াম বা এক্সারসাইজ করার অভ্যেস কিন্তু আপনাকে করতে হবে। এক্সারসাইজ যদি আপনি করেন, আপনার দেহে যে বিপাকক্রিয়া চলে, যে মেটাবলিজমগুলি হয়, সেগুলির রেট বেড়ে যায় যেরকম, সেরকমভাবেই এই দেহে অতিরিক্ত চর্বি জমে যাওয়ার সম্ভাবনা এবং সঙ্গে কোলেস্টেরলের মাত্রা, যে বাজে কোলেস্টেরলগুলি বেড়ে যাওয়ার সম্ভাবনা ছিল সেটাও কিন্তু কমতে শুরু করে। অন্তত আপনাকে প্রতিদিন 30 মিনিট একটা অ্যাক্টিভিটি রাখতে হবে, একটা এক্সারসাইজ করার অভ্যেস তৈরি করতে হবে। প্রতিদিন 30 মিনিট সপ্তাহে আপনি 5 দিনও অন্তত করবেন, তবেই কিন্তু আপনি এরকমভাবে আপনার কোলেস্টেরলের মাত্রাকে আপনি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। তো আশা করি আজকে আপনি বুঝতে পেরেছেন যে কোলেস্টেরল কি, কেন আমাদের দেহের জন্য এতটা ক্ষতিকারক এবং কী কীভাবে আমরা বুঝবো এবং তাকে নিয়ন্ত্রণ করার কিছু প্রাকৃতিক উপায়। আশা করি আজকে দেওয়া তথ্য আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন আমাকে, যেন এরকম ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের জন্য আরও নিয়ে আসতে পারি। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততদিন আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।